নিরাপত্তা অবস্থা নিয়ে আসলে আপনারা কি ভাবছেন? বিশেষ করে আপনি নিজেও একজন প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার চিন্তা করছেন। এই মুহূর্তে আসলে নিরাপত্তা পরিস্থিতি কেমন প্রার্থীদের জন্য?
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের সহ আলোচক এবং দেশবাসী যারা শুনছেন সবাইকে আমাদের শুভেচ্ছা এবং সালাম। দেখুন, আমাদের নির্বাচনী তফসিলের পরের দিনের ঘটনাটা এটা আমাদের সবাইকে হতবাক করেছে। আমরা সবাই মর্মাহত। আসলে আমাদের একজন জুলাই যোদ্ধার উপরে প্রথম অ্যাটাকটা হওয়া, তো আমরা মনে করি এটাকে আমরা বিচ্ছিন্ন কোনো ঘটনা মনে করছি না। এবং আমরা মনে করি যারা আগামী নির্বাচনটাকে ভণ্ডুল করতে চায় তারাই মূলত।
কারা আসলে এই মুহূর্তে নির্বাচন ভণ্ডুল করতে যাচ্ছে?
দেখুন, বাংলাদেশে তো এখন দীর্ঘ যারা বাংলাদেশে জোর করে ক্ষমতায় ছিল এবং ৫ই আগস্টের পরে যাদের অত্যন্ত শোচনীয় পরাজয় হয়েছে এবং যারা বলা যায় দেশ ছেড়ে পলাতক, তারা এখন আবার রাজনীতিতে এসে সন্ত্রাস করে নৈরাজ্য করে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন।
তাহলে তাদেরকে আসলে প্রতিহতটা করবে কে? যে আপনি যে বক্তব্য বলছেন সে বক্তব্য আসলে আমরা সবাই জানি, সবাই দিচ্ছি।
দেখুন, আমরা এটা আমরাও বলি, দেখুন বাংলাদেশে এত বড় একটা ঘটনা ঘটার পরে জনগণের যে আকাঙ্ক্ষা ছিল যে ফ্যাসিবাদী গোষ্ঠীরকে আমাদের যেভাবে দমন করা দরকার ছিল, দেখুন বাংলাদেশে যেই পরিমাণ জুলুম হয়েছে, নিপীড়ন হয়েছে এবং আপনার ৫ই আগস্টের ঘটনাটা ঘটেছে তার একদিন আগে যেভাবে আওয়ামী লীগ দলীয়ভাবে ঘোষণা দিয়ে তার নেতাকর্মীদেরকে মাঠে নামিয়ে দিয়েছিল, যেভাবে সারা দেশে বলা যায় ব্যাপক লাশ পড়েছিল সেই দিন, এর কয়জন আসলে গ্রেপ্তার হয়েছেন? বাংলাদেশে হয়তো তারা ঊর্ধ্বতন নেতারা তারা পালিয়ে গেছেন, দেশে এখনও বহু ধরনের ফ্যাসিবাদী শক্তি আছে যাদের কাছে বৈধ অস্ত্র আছে, অবৈধ যাদের কাছে অস্ত্র আছে এবং যারা বিপুল টাকা পয়সার মালিক। আপনি যদি খেয়াল করে দেখবেন, আমি জানি না এটা বাংলাদেশ ব্যাংক দেখে কিনা, যারা বিগত সময় আওয়ামী লীগের নেতা ছিলেন, ওয়ার্ড পর্যায়ের একজন সাধারণ সদস্য কিন্তু কোটিপতি হয়েছেন,
Style feature, next level, Walton, side by side fridge.
Huge তাদের হাতে কিন্তু টাকা আছে। তারা এখন চাইবেই, কারণ যদি তারা কোনোভাবেই
তাদের তো অস্থিতিশীলতা তৈরি করতে চাইবে, যেটি আমরা সবাই বলছি, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে বলছি।
হ্যাঁ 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 এই জন্য আমরা বলছি যে আমাদের সরকারের যে ভূমিকাটা, এটা আমরা কোনোভাবে কিন্তু সন্তুষ্ট নয়।
কিন্তু
বিশেষ করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, ওনারা যতভাবে কথা বলেন, আমার কাছে মনে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য যেভাবে ভূমিকা রাখা দরকার সেভাবে ভূমিকা রাখতে পারছেন না, কিংবা তারা সব জায়গায় সাপোর্ট পাচ্ছেন না। দেখুন, উপরে হয়তো আপনি নির্দেশ দিচ্ছেন কাজটা করতে হবে, যেটা আমরা দেখেছি আমাদের সময়ে একজন সাধারণ কনস্টেবল গিয়ে আমাদেরকে অ্যারেস্ট করেছে, শুনছি এখানে শিবির আছে। এখন আমাদের কাছে মনে হচ্ছে কিছুটা চেইন অফ কমান্ড অথবা যেভাবে সরকার চাচ্ছে, যেহেতু এখনও প্রশাসনের ভিতরে বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে রুট লেভেলে ব্যাপক সংখ্যক ফ্যাসিবাদী গোষ্ঠী নিয়োগ করা ব্যক্তিরা সেখানে আছেন। তারা কোনোভাবেই যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ হোক তারা চাচ্ছেন না হয়তো, কারণ তারাও মনে করেন যাতে করে আবার তাদের সে প্রিয় দল আসতে পারে কিনা। নানাভাবে হয়তো সরকারের ভিতরে থেকে বাইরের থেকে ষড়যন্ত্রের কারণে যেভাবে আমরা প্রত্যাশা করেছিলাম যে পুরো দেশ এখন সরকারের নিয়ন্ত্রণে থাকবে, কোনো সন্ত্রাসী কার্যক্রম থাকবে না, সেই ক্ষেত্রেও সরকার সফল হয়নি। আমি যদি বলি, দেখুন আজ পর্যন্ত বাংলাদেশে এখন কি আবার ওনারা মানে আরেকটা অপারেশন শুরু করেছেন।
তাহলে কি সরকারের, আপনি বলছেন সরকারের নিয়ন্ত্রণে নেই বাংলাদেশ,
শুনেন, নিয়ন্ত্রণ যেটা বলছি আমি, দেখুন সরকারের যে শক্ত অবস্থান নেওয়ার কথা, সরকার যদি সঠিক ভূমিকা নেয় কোনো সন্ত্রাসীর পক্ষে এই কার্যক্রম চালানো সম্ভব না।
কিন্তু নিচ্ছে না কেন?
না, সেটাই তো আমাদেরও কোশ্চেন। ইতিমধ্যে আমরা বলেছি তো স্বরাষ্ট্র উপদেষ্টা উনি সাবেক, তিনি ডিফেন্সের মানুষ, যেভাবে জনগণ আশা করেছিল যে আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে মানুষের মধ্যে একটা স্বস্তি তৈরি করে দেওয়া, যে ইলেকশন হবে, হয় সন্ত্রাসীরা গ্রেপ্তার হবে, কিন্তু আমরা দেখলাম কোনো সন্ত্রাসী বরং আমরা দেখলাম যে অস্ত্র মারছেন, তারা জামিন পেয়ে যাচ্ছেন। আমরা মনে করি এখনও সুযোগ আছে, বৈধ অস্ত্র সরকার তার নিয়ন্ত্রণে নিয়ে নেবেন, এবং যেগুলো অবৈধ অস্ত্র আছে এবং যারা তালিকাভুক্ত সন্ত্রাসী, একজন সন্ত্রাসীও বাহিরে থাকে ইলেকশনকালীন এই সময়, একজন সন্ত্রাসী করতে পারে, সে কোনো একটা ঘটনা ঘটিয়ে আবার সে ভিন্ন নিয়ে আসতে। আমরা সরকারকে বলবো, আপনারা মুখে যা বলছেন মানুষের মধ্যে আস্থা যাতে করে সংকট তৈরি না হয় তার জন্য আপনারা গ্রেপ্তার করুন, যাতে করে কোনো মানুষ হুমকির মধ্যে না পড়ে। এবং আমরা বলবো যে অবৈধ যাদের অস্ত্র আছে সেগুলো আপনারা ইতিমধ্যে অভিযান চালিয়ে আপনারা সেগুলো কী করুন, আপনাদের হলো সরকারি জমা নিয়ে এবং যারা সন্ত্রাসীদেরকে আপনি গ্রেপ্তার করুন, যাতে মানুষের মধ্যে কোনো শঙ্কা তৈরি না হয় নির্বাচনকে ঘিরে। আমি একটু একটু আপার একটু কথা বলি, আপা কিন্তু কথা বলতে গিয়ে একটা কথা বলে ফেলেছেন যে জঙ্গি মিছিল একসময় জামাতও করতো, এটা কিন্তু সঠিক বলেন নাই, উনি বলতে হয়তো কোনোবার বলে ফেলেছেন। দেখুন জামাত তো তখন রাজনৈতিক রাইট ছিল আমাদের, কিন্তু সরকার নিষিদ্ধ করে নাই, কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে তখন কাজ করতে দেয়নি। আমাদের কোনো মিছিল, জঙ্গি মিছিল বলার কোনো সুযোগ নেই, আমরা মিছিলের অধিকার ছিল না, আমরা অধিকার প্রয়োগ করার চেষ্টা করেছি। আওয়ামী লীগের বর্তমানের সাথে জামাতের মিছিলকে মিলানোর কোনো সুযোগ কিন্তু এখানে নাই। এটা আমি ওনাকে একটু করার কথা বলি।
জি, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন। আপনি বলছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলছিলেন, সরকারের কথা বলছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলছিলেন। আমরা সম্প্রতি দেখলাম যে ডাকসু নেতারা সচিবালয়ে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য 48 ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছেন। তারপরে দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টাও কিন্তু সেই বক্তব্যকে সমর্থন করেছেন যে আসলে ডাকসু নেতারা যে দাবি তুলেছেন সেটি যৌক্তিক।
তাহলে মানে 48 ঘন্টার মধ্যে কি মনে হয় আসলে তারা কি পদত্যাগ করবেন নাকি
দেখুন, এটা তো ডাকসুর নিজস্ব প্রোগ্রাম, সেটা উপর আমার পক্ষে মানে কঠিন।
না? আপনি দেখেছেন নিশ্চয়ই ঘটনাটি।
হ্যাঁ, আমি দেখেছি তারা আলটিমেট, এবং এটা সবচেয়ে মানে হলো যে স্বরাষ্ট্র দাঁড়িয়েছিলেন, তাকে রেখে কিন্তু ঘোষণাটা দিয়েছেন।
জি, পাশে, এবং তিনি বলেছেন যে এটি যৌক্তিক তাদের দাবি।
আমরা মনে করি এই জায়গা থেকে সরকারকে মেসেজ দিতে হবে যে বাংলাদেশের কেউ কিন্তু জবাবদিহিতার ঊর্ধ্বে নন। যদি আপনি সঠিকভাবে আপনার দায়িত্বটা পালন করতে না পারেন, যিনি যে দায়িত্বে আছেন অবশ্যই আপনাকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। আমরা মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একজন ভদ্র মানুষ, তিনি সেনাবাহিনীতে ছিলেন, ওনার এখন উচিত হবে যাতে করে তিনি সেই দায় থেকে মুক্তি পাওয়ার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করেন এবং যে এখন একটা অভিযান শুরু হয়েছে সে অভিযানে যাতে করে সন্ত্রাসীরা গ্রেপ্তার হয়, সেটা আশা করি চেষ্টা করতে পারলে হয়তো কিছুটা এই চাপ থেকে তিনি মুক্তি পেতে পারেন। আসলে বাংলাদেশটা এমন, যখন দায়িত্বে থাকেন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তার উপরে সকল আসাটাই স্বাভাবিক, কারণ তিনি তো সবাইকে নিয়ন্ত্রণ করেন। তো আমরা মনে করি অবশ্যই ওনাকে আরও গুরুত্ব দিতে হবে। আমরা নির্বাচন কমিশনকে বলবো আপনারাও সেখানে পদক্ষেপ গ্রহণ করুন, যাতে মানুষের মধ্যে আস্থার সংকট তৈরি না হয়। এবং আমি আবারও বলছি, যাতে করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটিয়ে যাতে কেউ সুযোগটা গ্রহণ করতে না পারে, যার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টাকেও বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টাকেও বলবো, আমি গোটা গভর্নমেন্টকে বলবো, আপনারা সবাই মিলে এক হয়ে যাতে করে কাজ করুন, যাতে কোনো অবস্থাতে ভিন্ন কোনো শক্তি, ভিন্ন কোনো পরিবেশ তৈরি করে তারা নির্বাচনকে ব্যাহত করার সুযোগ সেখানে না পায়।
জি।